لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমরা আজকের এই দর্সে ইনশাআল্লাহ হালাল এবং হারাম উপার্জন নিয়ে কথা বলবো এবং হালাল উপার্জনের প্রয়োজনীয়তা কি, হারাম বর্জনের গুরুত্ব কতটুকু, সেসব বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দুনিয়ায় পাঠিয়েছেন, দুনিয়াতে থাকার নানা রকম উপকরণ দিয়েছেন, উদ্দেশ্যটা কি, কেন পাঠিয়েছেন? আমরা সেই আয়াত অনেকবার শুনেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সৃষ্টি করেছি জিন এবং ইনসানকে, মানুষকে, শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এই আয়াতের অর্থ কি, মর্ম কি? মর্ম হচ্ছে এটাই যে আমাদের সবার জীবনের চূড়ান্ত গোল, আলটিমেট গোল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা এবং তাকে সন্তুষ্ট করার প্রেক্ষিতে জান্নাত হাসিল করা, জান্নাত অর্জন করা। কিন্তু এই বিষয়টি, এই উদ্দেশ্যটি, এই গোলটি অর্জনের জন্য দুনিয়াতে আমাদের বেশ কিছু বিষয় লাগবে। কারণ দুনিয়াতেই আমরা আমরা যখন এই গোলটি অর্জনের কোনো জন্য থাকছি দুনিয়াতে, তো দুনিয়াতে আমাদেরকে থাকার জন্য উপার্জনের প্রয়োজন হবে, আমাদের বাসস্থানের প্রয়োজন হবে, খাওয়া দাওয়ার প্রয়োজন হবে, একটা নিরাপদ ঘরের প্রয়োজন হবে, হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য ট্রান্সপোর্টের প্রয়োজন হবে। এগুলো সবই প্রাসঙ্গিক। মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা। কিন্তু এটাকে অর্জন করার জন্য, এটাকে পাওয়ার জন্য আমাদেরকে প্রাসঙ্গিক আরো বেশ কিছু বিষয়ের আমাদের প্রয়োজন হবে। সেগুলো নিষিদ্ধ নয়, সেগুলো আমরা করতে পারবো। আমাদের উপার্জন করতে হবে, খেতে হবে, বিবাহ করতে হবে, এগুলো আছেই। কিন্তু সেগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত কিছু পথ রয়েছে, পদ্ধতি রয়েছে। যেহেতু তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং যেহেতু আকাশ এবং জমিনে যা কিছু আছে এবং এত দুভয়ের মাঝে যা কিছু আছে সবকিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনে যা কিছু আছে এবং এই এত দুভয়ের মাঝে যা কিছু আছে সব আল্লাহর, সবকিছু মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কাজেই তার মালিকানাধীন বস্তুগুলোকে কিন্তু আমরা ব্যবহার করছি। বাতাস তার মালিকানাধীন, আকাশ তার মালিকানাধীন, খাবার, শস্য, পশু, জীবজন্তু সবকিছু তার মালিকানাধীন, কিন্তু সেগুলো আমরা ব্যবহার করছি। এই ব্যবহারের জন্য কিছু নীতিমালা থাকবে, এই ব্যবহার করার জন্য, এই উপার্জনের কিছু পদ্ধতি থাকবে। সেই পদ্ধতিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রেসক্রাইবড। যেমন ভাবে চিকিৎসক আমাদেরকে প্রেসক্রিপশন দেন, আমরা কোন ওষুধ খাবো, কিভাবে খাবো, কত এম এল করে খাবো, কত কয়টা করে খাবো, কয় ট্যাবলেট কয়টা খাবো, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার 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 প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদেরকে জীবন চলার কিছু প্রেসক্রিপশন দিয়ে গিয়েছেন।
এগুলো আমাদেরকে মানতে হবে এবং সে অনুযায়ী চলতে হবে। আমরা যদি পুঁজিবাদী অর্থনীতিটা দেখি, বর্তমান যে বিশ্বটি ক্যাপিটালিজম যেটা চলছে, এই পুঁজিবাদী অর্থনৈতিক দর্শনের মাঝে কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। অর্থাৎ আমি কোন পদ্ধতিতে উপার্জন করব আর কোন পদ্ধতিতে সেটা ব্যয় করব এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই। সেখানে পুঁজি সংগ্রহ এবং পুঁজি সঞ্চয় করাটাই হচ্ছে মূল লক্ষ্য এবং মূল উদ্দেশ্য জীবনের। কাজেই এখন আমাকে যদি আপনার উপার্জনের জন্য নাইট একটা নাইট ক্লাবের ব্যবসা দিতে হয়, মদ প্রডিউস করতে হয়, করা যেতে পারে। অবৈধ কিছু করতে হয়, সন্ত্রাসী কাজকর্ম করতে হয়, অস্ত্র তৈরি করতে হয়, সবই সেখানে বৈধ, কারণ পুঁজি সংগ্রহটাই সেখানে মূল, সেটা যেভাবেই হোক না কেন। ঠিক তেমনি সেটা ব্যয় করার ক্ষেত্রে আমি কোথায় ব্যয় করবো, আমি সেটা দিয়ে মদ কিনবো, না আমি সেটা দিয়ে নাইট ক্লাবে যাবো, বা অনৈতিক কোনো কার্যক্রম করবো, সন্ত্রাসী কোনো কাজকর্ম করবো, সবই সেখানে বৈধ। কারণ আমি যেভাবে ইচ্ছা লাইফটাকে লিড করতে পারি, যেভাবে ইচ্ছা আমি আমার আমার উপার্জনকে ব্যয় করতে পারি। পুঁজিবাদী দর্শন হচ্ছে এটা। পক্ষান্তরে ইসলাম কি মনে করে? ইসলাম মনে করে যে আমরা যে বিশ্বে আছি এই বিশ্বের মালিক আসলে আমরা নই। যেমন ভাবে একটু আগে আমরা একটা আয়াত কোট করেছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিন এবং এই দুয়ের মাঝে যা কিছু আছে সব আল্লাহর মালিকানাধীন। কাজেই আমরা তার মালিকানাধীন একটা বিশ্বে অবস্থান করছি, তার মালিকানাধীন খাদ্য আহার করছি, তার মালিকানাধীন জমিনে আমরা বিচরণ করছি, সবকিছুই তার মালিকানাধীন। কাজেই তার রুলস এন্ড রেগুলেশন সেখানে অ্যাপ্লাই হবে। তিনি আমাদের উপার্জনের জন্য কিছু পদ্ধতি দিয়েছেন যেগুলোকে আমরা হালাল পদ্ধতি বলবো, এবং কিছু পদ্ধতি তিনি বর্জনের কথা বলেছেন, নিষেধ করেছেন, যেগুলোকে আমরা বলবো হারাম পদ্ধতি। আমাদের লিমিট থাকতে হবে, সীমাবদ্ধ থাকতে হবে হালাল পদ্ধতির মাঝে। ঠিক তেমনি আমরা কোথায় ব্যয় করবো এই জায়গায়ও রেস্ট্রিকশন আছে। আমরা সেটাকে ইচ্ছে মতো ব্যয় করতে পারি না, আমরা সেটাকে ক্ষতিকর ফরমালিন কিংবা কেমিক্যাল কিনে ব্যয় করতে পারি না, অথবা ক্ষতিকারক ক্ষতিকারক মানুষের জন্য, সমাজের জন্য যেগুলো ক্ষতিকারক, মদ, মাদক, নেশা জাতীয় দ্রব্য, ফেন্সিডিল, গাঁজা ইত্যাদি কিন্তু আমরা এগুলোতে ব্যয় করতে পারবো না, কারণ এগুলো সমাজের জন্য ক্ষতিকারক, মানুষের জন্য ক্ষতিকারক এবং আলটিমেটলি মানুষের দ্বীনের জন্য ক্ষতিকারক। অর্থাৎ কোথায় উপার্জন করবো সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রেসক্রাইব করে দিয়েছেন, হালাল কিছু পদ্ধতি বলে দিয়েছেন। পিতামাতার জন্য খরচ করো, স্ত্রীর জন্য খরচ করো, সন্তানদের জন্য খরচ করো, সমাজের গরিব দুঃখীদের জন্য খরচ করো, যাকাত প্রদান করো, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো খাত দিয়েছেন। এবং ব্যবসা করো, ব্যবসার কিছু খাত দিয়েছেন, পার্টনারশিপে ব্যবসা হতে পারে, ব্যক্তিগত ব্যবসা হতে পারে, সেই ব্যবসা কোন কোন পণ্যে হবে, কোন কোন পণ্যে হতে পারবে না, সেসব বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুস্পষ্ট গাইডলাইন রয়েছে। এক কথায় ইসলাম আমাদেরকে কিভাবে আমরা উপার্জন করব, কোন পথে উপার্জন করব সেটার ব্যাপারে যেভাবে সুস্পষ্ট গাইডলাইন দিচ্ছে, কোন পথে বা কিভাবে আমরা সেটাকে ব্যয় করব সে ব্যাপারেও সুস্পষ্ট গাইডলাইন দিচ্ছে।
অথচ অন্য অর্থনীতি যেটা পুঁজিবাদী অর্থনীতি, সেই বিষয়ে কিন্তু আমাদেরকে সুস্পষ্ট গাইডলাইন দিচ্ছে না। সেখানে যেভাবেই হোক আমাদেরকে উপার্জন করতে হবে। গার্মেন্টসের যদি পাঁচশো কর্মী মারাও যায়, আমাকে এমন এক বিল্ডিং ভাড়া করতে হয়, সমস্যা নেই। কিন্তু ইসলাম কিন্তু বলবে এটা হারাম। ইসলাম বলবে তুমি যে ব্যবসাটা করবে সেটার ক্ষেত্রে তোমার শ্রমিকদের যেন নিরাপত্তা নিশ্চিত হয়, তাদের যেন মৌলিক অধিকারগুলো সুনিশ্চিত হয়, এগুলো সব কিন্তু দেখতে হবে। কিন্তু ইসলামের বাইরে গেলে কিন্তু এই বিষয়গুলো আমাদের দেখতে হবে না, যেটা বর্তমান বিশ্বে আমরা দেখছি। যাই হোক, যে বিষয়টাকে আমরা সামারাইজ করতে চাচ্ছি সেটা হলো, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়ায় আছি, তার প্রেসক্রিপশন আমাদের সামনে আছে। আল কোরআন কারীম এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনটা তিনি আমাদেরকে দিয়েছেন, এই ম্যানুয়ালটা, জীবন চলার এই ম্যানুয়াল দিয়েছেন, একদম কিয়ামত পর্যন্ত সেটা বহাল থাকবে। এবং এই ম্যানুয়ালেই আমাদের জীবনের সকল কিছু, সকল বিষয়াদি কিভাবে সম্পাদন করব সে বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গায় একাধিক জায়গায় আমাদের একটা বিষয় সতর্ক করছেন। যেমন আমরা যদি সূরা আল বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতটি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, দুইশো আটাত্তর নম্বর। এবং তারপরের আয়াত, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দুটিতে বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং রিবা ছেড়ে দাও। যারু মা বাকিয়া মিনার রিবা, রিবা ছেড়ে দাও। যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে রিবা ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা এমনটা না করো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য তোমরা প্রস্তুত থাকো। আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য তোমরা নিজেদেরকে প্রস্তুত করো। এই আয়াত দুটোর ক্ষেত্রে যদি একটু গভীরে আমরা যাই, আল্লাহ আমাদেরকে বলছেন রিবা পরিত্যাগ করতে। রিবা কি? রিবাকে কিন্তু আমরা খুব সহজে সুদ নামে ট্রান্সলেট করি, সুদ বা ইংরেজিতে আমরা এটাকে বলি ইন্টারেস্ট, যেটা একটা টাকা কাউকে আমরা যদি ঋণ দেই তাহলে সময়ের বিপরীতে যদি ডিলে হয়, এটা নির্ধারিত সময়ের পরে এটা টাকাটা পরিশোধ করতে যদি আর একটু দেরি হয়, বিলম্ব হয়, তাহলে সেই বিলম্বিত সময়ের বিপরীতে একটা পার্সেন্টেজ এখানে অ্যাড হয়, যুক্ত হয়, যেটাকে আমরা রিবা বা ইন্টারেস্ট বলে থাকি। কিন্তু রিবা কিন্তু আসলে শুধু এতটুকুই নয়। রিবা শব্দের মূল অর্থ হচ্ছে জিয়াদা, বাড়া, বেড়ে যাওয়া, বৃদ্ধি পাওয়া। খেয়াল করুন, প্রাসঙ্গিকভাবে চলে আসলো, যাকাত শব্দের অর্থ কিন্তু বৃদ্ধি পাওয়া। যাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, রিবা শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, কিন্তু দুই বৃদ্ধি পাওয়ার মাঝে পার্থক্য আছে। যাকাত যখন আমরা দেই তখন কি হয়, আমার সম্পদটার যে পাওয়ার আছে, যে ক্ষমতা আছে, সেটা বৃদ্ধি পায়, বারাকা বারাকা বৃদ্ধি পায়। কিন্তু রিবা যখন আমরা গ্রহণ করি, সুদ যখন আমরা গ্রহণ করি, তখন বারাকা বৃদ্ধি পায় না, পাওয়ার বৃদ্ধি পায় না, যেটা হয় কোয়ান্টিটি বৃদ্ধি পায়। অর্থাৎ একটার মাঝে, রিবার মাঝে বা সুদের মাঝে, ধরুন আমরা কাউকে একশো টাকা ঋণ দিলাম, সে আমাকে ফেরত দিল একশো দশ টাকা, তাহলে কিন্তু দশ টাকা আমি অতিরিক্ত পেলাম। একদম চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি, ফিজিক্যালি এটাকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রিবা, এটা হচ্ছে সুদ। পক্ষান্তরে আমরা যদি একশো টাকা সঞ্চয় থাকে এবং আমাকে যাকাত আড়াই পার্সেন্ট দিতে হয়, তাহলে কিন্তু আমার কাছে সাতানব্বই দশমিক পাঁচ পাঁচ টাকা আমার কাছে থাকলো, অর্থাৎ আড়াই টাকা আরো কমে গেল। কিন্তু যদিও সেটা ফিজিক্যালি কমে গিয়েছে, কোয়ান্টিটি কমে গিয়েছে, এটার মাঝে কিন্তু বারাকা হয়েছে, বৃদ্ধি হয়েছে। কিভাবে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা দিচ্ছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিবাকে ধ্বংস করে দেন, রিবার যে পাওয়ার আছে সেটাকে ধ্বংস করে দেন, কিন্তু সাদাকাত যেটা, যাকাত যেটা, সেটার ক্ষমতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। অন্যভাবে আয়াতটা আয়াত আরো স্পষ্ট, সূরা রুমের উনচল্লিশ নম্বর আয়াতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আতাইতুম মিন রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। তোমরা যে রিবা গ্রহণ করো, তোমরা ভাবো যে মানুষের সম্পদে সেটা বৃদ্ধি করছে, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে এটা বৃদ্ধি পায় না। পক্ষান্তরে তোমরা যে যাকাত দাও এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি প্রত্যাশা করো, এটা আল্লাহর কাছে বহু গুণ বৃদ্ধি পায়। কিভাবে বৃদ্ধি পায় আমরা দুইটাকে যদি তুলনা করি, দেখা যাবে যে এটা আমাদের চারপাশে আমাদের নিজেদের অভিজ্ঞতা যদি আমরা দেখি, যারা যাকাত আমরা প্রদান করি, যে যাকাত যখন প্রদান করা হচ্ছে না তখন সেই টাকাটা খুব একটা কাজে লাগছে না। অনেক সময় এমন হচ্ছে যে টাকার কোয়ান্টিটি অনেক বেশি, দুই কোটি চার কোটি টাকা ব্যাংক ব্যালেন্সে পড়ে আছে, কিন্তু এমন একটা রোগ হচ্ছে বা এমন একটা সমস্যা আসছে যে টাকাটা খুব দ্রুতই নিমিষে শেষ হয়ে যাচ্ছে। পক্ষান্তরে যেই ভাই যাকাত দেন তাদের অভিজ্ঞতা এরকম, যাদের সাথে আমরা কথা বলি আমরা এই বিষয়টা জানতে পারি যে যারা যাকাত দেন তারা যে একটা স্যাটিসফ্যাকশন অনুভব করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা গায়েবী গ্যারান্টি তাদের থাকে যে যত কিছুই হোক না কেন এই টাকা তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। তাদের এই টাকাটা তাদের বিপদে আপদে সব ক্ষেত্রে এটা তাদের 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 যে প্রয়োজন আছে সেই প্রয়োজনের জন্য দেখা যায় যে যথেষ্ট হয়ে যায়। এবং বাড়ে তো অবশ্যই, যারা যাকাত দেন দেখা যায় উত্তরোত্তর প্রতি বছর যখন তারা যাকাতটা হিসাব করেন সাধারণত তাদের আগের বছরের তুলনায় যাকাত বেশি আসে। অর্থাৎ যাকাত যত বেশি আমরা দিচ্ছি আমাদের সম্পদ আলটিমেটলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিচ্ছেন। তো যেটা আমরা বলছিলাম রিবার কথা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে অনেক আয়াত রিবাকে হারাম করেছেন। রিবা কি? ওয়াহালাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, এই আয়াতটি আমরা অনেক জায়গায় দেখেছি শুনেছি যে আল্লাহ ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন, রিবাকে হারাম করেছেন। রিবা কি? রিবা কি আমরা মোটা দাগে কিন্তু সুদ অথবা ইন্টারেস্ট হিসেবে অনুবাদ করি, কিন্তু রিবার অর্থ হচ্ছে জিয়াদা, বৃদ্ধি পাওয়া। রিবা মূলত এমন সকল বৃদ্ধি যা ন্যায়সঙ্গতভাবে বৃদ্ধি পায়নি, জুলুমের মাধ্যমে বৃদ্ধি পেয়েছে। ধরুন একজনের কাছে একজন আমরা টাকা দিয়েছি, সে একটা প্রজেক্ট বাস্তবায়ন করবে, হয়তো সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে কিংবা ব্যক্তিগতভাবে আমাদের একটা কর্পোরেশন, সেখানে আমার তার কাছে একটা অর্থের দায়িত্ব দেওয়া আছে যে তিনি এটাকে ইনভেস্ট করবেন এবং ইনভেস্ট করে এটার দ্বারা ব্যবসা করবেন। তিনি কি করলেন, যেই জায়গায় এটাকে ইনভেস্ট করার প্রয়োজন নেই অথবা যেই জায়গায় ক্ষতি হতে পারে সেই জায়গায় এটাকে লাগালেন, লাগিয়ে কিছু অর্থ আত্মসাৎ করলেন, দুর্নীতি করলেন। এই যে দুর্নীতি বা আত্মসাতের আত্মসাতের মাধ্যমে ওনার নিজের ব্যালেন্সটা বৃদ্ধি পেল, এই বৃদ্ধিটা কিন্তু ন্যায়সঙ্গত বৃদ্ধি নয়, অন্যায়সঙ্গত বৃদ্ধি, অর্থাৎ এটা জুলুমের মাধ্যমে বৃদ্ধি পেয়েছে। এটাও এক প্রকার রিবা। অনুরূপভাবে আমার পাশে ধরুন এক ভাইয়ের জমি আছে, আমি যখন আমার জমিতে বাউন্ডারি দিচ্ছি তখন আমি কি করলাম, তার থেকে দুই এক ফিট বাড়িয়ে নিয়ে আমি আমার জায়গাটায় জমি দিলাম। ফিজিক্যালি কিন্তু এই জায়গাটা কিন্তু আমার আমার জায়গাটা কিন্তু বৃদ্ধি পেল, দুই এক ফিট বৃদ্ধি পেল, কিন্তু এই বৃদ্ধিটা ন্যায়সঙ্গত বৃদ্ধি নয়, এটা একটা জুলুম ভিত্তিক বৃদ্ধি, এটাকেও আমরা রিবা বলবো। মোট কথা, যত রকম আর্থিক জুলুম হতে পারে, জুলুম কিন্তু অনেক রকম হতে পারে, অত্যাচার অনেক রকম হতে পারে, সেটা ফিজিক্যাল হতে পারে, সেটা মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, ঠিক তেমনি অর্থনৈতিক জুলুম হতে পারে। কেউ আমার কাছে টাকা পায়, টাইমলি টাকা দিলাম না, পাওনা দিলাম না। কেউ আমার কাছে আমার কাছে কোনোভাবে আমি তার কাছে দায়গ্রস্ত কিন্তু দায় পরিশোধ করলাম না, টালবাহানা করছি, ঋণ খেলাপি হয়ে গিয়েছি, তার সময় মতো টাকা দিচ্ছি না, আমার কাছে সামর্থ্য আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন লাইয়ুল ওয়াজিদ জুলমুন, একজন যার কাছে আপনার সামর্থ্য আছে কিন্তু তারপরও সে টালবাহানা করছে, এটা এক ধরনের জুলুম। তো এই যে বিষয়গুলো, এই সবগুলোই কিন্তু রিবা। তো রিবা কিন্তু আমাদের, আমরা দেখলাম যে আমাদের যে কোনো কাজেই আমরা যখন আর্থিকভাবে কাউকে জুলুম করব সেটাই কিন্তু রিবা হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন যে তোমরা রিবা ছেড়ে দাও, যদি তোমরা এটা না মানো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য নিজেদেরকে প্রস্তুত করো। রিবা কেন এত ভয়াবহ? কারণ রিবা একটা হারাম, আমরা যেমনটি জানলাম। আর কেমন হারাম এটি? এটি শুধুমাত্র এমন নয় যে এই হারামের কারণে আমি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এটা এমন একটি হারাম যে হারামের মা কারণে, যে হারামটি সংঘটিত করার কারণে আমি আরেকজন ভাইকে ক্ষতিগ্রস্ত করলাম। কারণ রিবা কিভাবে আসবে? রিবা আরেকজনের পকেট থেকে টাকাটা আমার কাছে আসবে। আমার নিজের উপার্জন যদি হতো, হালালভাবে উপার্জন হতো, তাহলে সেটা আরেকজনের পকেট থেকে সেটা আমার নিজের থাকতো। কিন্তু যখন আমি আরেকজনের থেকে সেটাকে আমার আমার পকেটে গচ্ছিত করলাম, তাহলে কিন্তু আলটিমেটলি আমি আরেকজনের হক নষ্ট করলাম। তাহলে এখানে একই সাথে হাক্কুল্লাহ এবং হাক্কুল ইবাদ নষ্ট হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকের পাশাপাশি বান্দার হক, মানুষের হক নষ্ট হচ্ছে। আর মানুষের হকের বিষয়টি এত ভয়াবহ যে কিয়ামতের দিন কি হবে, মানুষের মানুষ পুল সিরাত, আমরা যেটাকে পুল সিরাত বলি, সিরাত আর কি, যে সিরাত জাহান্নামের উপর দিয়ে থাকবে এবং সেটা একজন এক ব্যক্তি ধরুন পার হয়ে গিয়েছে জাহান্নামে, সে পড়েনি, সে জান্নাতের জন্যই যে অগ্রসর হচ্ছে, কিন্তু জান্নাতের আগে আবার আরেকটি জায়গা থাকবে যেটাকে আমরা সওয়াবের এক্সচেঞ্জ বলতে পারি, সওয়াব এবং গুনাহের এক্সচেঞ্জ। যেই জায়গায় মানুষ একজন আরেকজনের হক যদি নষ্ট করে থাকে, তাহলে সেই হকটাকে সেদিন পরিশোধ করতে হবে সওয়াব দিয়ে। আমি যদি আজকে কারো টাকা মেরে খাই, কোনো টাকায় আমি আত্মসাৎ করি, দুর্নীতি করি, সরকারের একটি জায়গায় বসে আমি জনগণের টাকাটা মেরে দিই, এই যে যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু আমার এমনিতেই চলে যাবে না, আমরা ছাড় পেয়ে যাব না। এটার জন্য আমাদেরকে সেই জায়গাটায় জান্নাতে যাওয়ার আগে একটা জায়গা থাকবে, সেখানে সব দিয়ে আমাদেরকে এই জিনিসগুলো নেগোশিয়েট করতে হবে। তো মানুষকে, মানুষের কোনো একটা হক যদি আমরা মেরে থাকি, সেটা যতক্ষণ না তার সাথে আমার নেগোসিয়েশন হবে, যতক্ষণ না তার সাথে আমার মিটমাট হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটা ক্ষমা করবেন না। বিষয়টা এতটা গভীর এবং ভয়ঙ্কর হওয়ার কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন, যেই দেহ, যেই গোশত, যেই আপনার বডি হারাম খেয়ে গ্রো করেছে, হারাম খেয়ে বড় হয়েছে, সেটা কখনোই জান্নাতে যাবে না। এটা অত্যন্ত ভয়াবহ বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমনটি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু, অর্থাৎ যিনি রিবা খান এবং যিনি রিবা খাওয়ান, অর্থাৎ যিনি রিবা দেন এবং যিনি রিবা যাকে দেন, উভয়কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। এবং তিরমিজি, এটা হচ্ছে মুসলিম শরীফের রিওয়ায়াত। আর তিরমিজি শরীফের রিওয়ায়াতে আরো দুটো অতিরিক্ত শব্দ আছে, ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু, এবং রিবার যারা সাক্ষী থাকে এবং রিবার ট্রানজেকশনটা যিনি লেখেন, রিবার এগ্রিমেন্টটা যিনি লেখেন, এই সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার্স করেছেন, অভিশাপ দিয়েছেন। কেন? কারণ এই সবাই কিন্তু এই অন্যায়ের সাথে জড়িত। আমরা একটা দুর্নীতি একটা সংগঠিত হলো, সেই দুর্নীতি যিনি সংগঠিত করেছেন তিনিও একজন দুর্নীতিবাজ, যিনি সাক্ষী ছিলেন তিনিও দুর্নীতিবাজ, যিনি এটাকে সমর্থন করেছেন তিনিও দুর্নীতিবাজ, যিনি এটা লিখেছেন তিনিও দুর্নীতিবাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকেই আপনার আহ লানত করেছেন। তো বিষয়টি খুবই ভয়াবহ। জামিউল উলুম ওয়াল হিকামে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটি বক্তব্য এসেছে। তিনি বলেছেন, লা ইয়াকবালুল্লাহু লা ইয়াকবালুল্লাহু সালাতা ইমরিইন ফি জাওফিহি হারামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সালাতকে কবুল করেন না যার পেটে হারাম রয়েছে। পেটে হারাম থাকবে অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে কবুল করবেন, এটা হতে পারে না। আর এটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দ্বিমুখী আচরণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে মুনাফিকি করা। কারণ আমরা আল্লাহ মসজিদে যাচ্ছি, আমাদের কিন্তু এখন এরকম হচ্ছে, পকেটে ঘুষের টাকা, পকেটে আপনার দুর্নীতির টাকা, পকেটে ইন্টারেস্টের সুদের টাকা, কিন্তু মসজিদে গিয়ে হাজিরা দিচ্ছি। এটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহকামের সাথে একরকম অবমাননাকর আচরণ করা। যেমন আমরা আমরা কিন্তু এখন কথায় কথায় সংবিধান অবমাননার কথা বলি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংবিধানের সাথে অবমাননা করা। আল্লাহ বলছেন যে এটা করবে না, আমরা করে আসলাম, এরপর আবার মসজিদে গিয়ে বললাম যে না আল্লাহ আমি কিছুই করিনি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিথ্যা কথা বলা। একই কথা, একই ধরনের কথা আমরা দেখি তাফসিরে বাগবীর মধ্যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইজা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন উদিনা বিহালাকিহা। যেহেতু বিষয়টি ভয়াবহ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন কোন একটা জায়গায়, একটা সম্প্রদায়, একটি গ্রামে, একটি এলাকায় জিনা এবং রিবা ছড়িয়ে যায়, জিনা তো আমরা জানি যেটা অনৈতিক সম্পর্ক এক পুরুষ এবং নারীর বিবাহ বহির্ভূত সম্পর্ক, আর রিবার কথা আমরা আলোচনা করলাম, আর্থিক যে কোনো জুলুমকে আমরা রিবা বলবো। তো জিনা এবং রিবা যখন সমাজে ছড়িয়ে যায়, উদিনা বিহালাকিহা, সেই সম্প্রদায়কে ধ্বংস করার ব্যাপারে অনুমতি দিয়ে দেওয়া হয়। অর্থাৎ মূল কেন্দ্র থেকে অনুমতি দিয়ে দেওয়া হয় যেটা ধ্বংস হতে পারে। আমরা যেমনটা আমাদের এই সমাজকে দেখছি, চারপাশে মানুষ যেন তাদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে, সমাজ যেন তাদের নৈতিকতার চরম অধপত অধপতিত জায়গায় অবস্থান করছে। আজকের এই লেকচারটি আমরা শেষ করব আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, অনেক বড় সাহাবী ছিলেন, ওনার একটি বক্তব্য দিয়ে। তিনি বলেন, লাউ আন্না, যেটা শুআবুল ইমানে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন, লাউ আন্না রাজুলান হারাবা মির রিজকিহি কাহারবিহি মিনাল মাউত লা আদরাকাহু রিজকুহু কামা ইউদরিকুহুল মাউত। কোন ব্যক্তি যদি তার রিজিক থেকে সেভাবেই দৌড়ে পালাতো যেভাবে মানুষ মৃত্যু থেকে পালায়, তাহলে রিজিক তাকে সেভাবেই খুঁজে বের করত যেভাবে মৃত্যু তাকে খুঁজে বের করে। অর্থাৎ আমাদের জন্য যেই হালাল রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরে রেখেছেন সেটা আমার কাছে আসবেই, হয়তো সেটা দুই দিন আগে আসেনি, আমাকে একটু সবর করতে হচ্ছে, দুই দিন পরে সেটা আসবেই। কিন্তু আমি যদি সেটাকে ত্বরান্বিত করতে চাই, হারামে ঢুকে যাই, তাহলে কি হচ্ছে? তাহলে নানাভাবে আমি আমার নিজেকে গুনাহে জর্জরিত করে ফেলছি এবং কেয়ামতের দিন যেদিন মানুষ নিজের নফসকে নিয়ে বাঁচার জন্য চেষ্টা করবে, সেই ভয়াবহ সময়ে আমি নিজেকে কিন্তু বাঁচার কোনো পথ খুলে রাখছি না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার জবাবদিহিতা সুষ্ঠুভাবে দেওয়ার জন্য বড় প্রতিবন্ধক ও বাধা হয়ে দাঁড়াবে। আমরা সেই জায়গা থেকে যেন বাঁচতে পারি সেটার চেষ্টা করব এবং জীবনের সকল ক্ষেত্রে আমরা যেন হালালের মাঝেই সীমাবদ্ধ থাকি, হারামকে যেন ঘৃণা করতে শিখি। হারামকে ঘৃণা করতে হবে, যেভাবে আমরা মানুষের মলমূত্রকে ঘৃণা করে থাকি তার চেয়েও বেশি ঘৃণা করতে হবে। অর্থাৎ এটার দুর্গন্ধের কাছাকাছিও যেন আমরা না যাই, এটাকে কোনোভাবে স্পর্শ করার চিন্তা তো আরো দূরে। এইভাবে হারামকে ঘৃণা করতে হবে। আমরা এইভাবে হারামকে ঘৃণা করার চেষ্টা করি, হালালকে নিজের প্রিয় করে নেই, হালালকে ভালোবাসার চেষ্টা করি, মানুষের মাঝে এই সেন্সটা ছড়িয়ে দেই, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় কিয়ামতের সেই ভয়াবহ দিনে যখন আল্লাহ প্রশ্ন করবেন মিন আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, যে তুমি তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছিলে আর কোথায় ব্যয় করেছিলে, আশা করা যায় যে সেই দিন হয়তো আমরা ইনশাআল্লাহ উত্তর দিতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ইনশাআল্লাহ পরে আর অন্য কোনো লেকচারে আমরা এই বিষয়গুলোতে আরো ডিটেইলসে যাব। ততদিন ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু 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 আল্লাহ।